আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের এবং বড়দের জন্ম নিবন্ধন কিভাবে করবেন এবং কি কি কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে কাগজপত্রগুলো জমা দিবেন, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনাদের যদি নিবন্ধন, নিবন্ধন সংশোধন, হারানো নিবন্ধন উত্তোলন, হারানো টিন সার্টিফিকেট, হারানো এনআইডি কার্ড উত্তোলনের প্রয়োজন হয় বা টিন সার্টিফিকেট সংশোধন, N I D server copy, sign copy অথবা জিরো রিটার্ন দাখিল করার প্রয়োজন হয়, তাহলে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো জন্ম নিবন্ধন আবেদন করার জন্য প্রথমে গুগল ক্রোমে একটা ট্যাব ওপেন করে লিখে সার্চ করবেন B D R I S dot gov dot B D, এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে জন্ম নিবন্ধন আবেদন এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে দেখুন লেখা আছে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান। তো যদি জন্মস্থানের ঠিকানায় জন্ম নিবন্ধনের কাগজপত্র নিয়ে জমা দিতে চান, ওইখানে জন্ম নিবন্ধনটা করতে চান, তাহলে জন্মস্থান সিলেক্ট করবেন। অথবা স্থায়ী ঠিকানায় যদি কাগজপত্র নিয়ে জমা দিতে চান, ওইখানে যদি ওইখানে ঠিকানা দিতে চান, সেক্ষেত্রে স্থায়ী ঠিকানা সিলেক্ট করে পরবর্তীতে চলে যাবেন। আমি এখান থেকে স্থায়ী ঠিকানা সিলেক্ট করে পরবর্তীতে চলে যাব। তো আসার পরে এখানে ফর্ম ফিল আপ করার জন্য আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে এনআইডি কার্ড অনুযায়ী এখানে তথ্য দিয়ে দিবেন। তো আমি এখানে প্রথমে নামের প্রথম অংশ দিলাম। তো এখানে জন্মস্থানের ঠিকানা দেওয়া গেলে পরবর্তীতে চলে আসবেন। আসার পরে এখানে যদি বারো বছরের কম বয়সী বাচ্চা হয়, সেক্ষেত্রে আপনারা এখানে পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি, এটা ছাড়া কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। ও পিতা পিতার জন্ম পিতার জন্ম নিবন্ধন নাম্বার এবং নিচে হচ্ছে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। আর যাদের বয়স বারো বছর প্লাস তাদের জন্য কিন্তু শুধু বাবা মায়ের এনআইডি কার্ড থাকলেও হবে, না থাকলেও হবে। তো এখানে ফর্ম ফিল আপের জন্য আর কি বাবা মায়ের এনআইডি কার্ড থাকলে হবে, না থাকলে হবে। বারো বছরের চেয়ে বেশি যাদের বয়স তাদের ক্ষেত্রে পিতার নাম দিয়ে দিব। তো বাবার তথ্য দেওয়ার পরে এখানে মায়ের তথ্য দিয়ে দিব। এরপর পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে আসার পরে এখানে জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়, সেক্ষেত্রে টিকমার্ক দিয়ে দিলে অটোমেটিক এখানে তথ্যগুলো নিয়ে নিবে। আর যদি জন্মস্থানের ঠিকানা স্থায়ী ঠিকানা একই না হয়, সেক্ষেত্রে ম্যানুয়ালি লিখে দিবেন। তো আমার এখানে জন্মস্থানের ঠিকানা স্থায়ী ঠিকানা একই, বর্তমান ঠিকানার ক্ষেত্রেও সেম একই। যদি বর্তমান ঠিকানা একই থাকে সেক্ষেত্রে টিকমার্ক দিয়ে দিবেন। তারপর পরবর্তীতে চলে আসবেন। আসার পরে যাদের বয়স বারো বছরের কম তাদের কিন্তু এখানে অনেকগুলো অপশন পাবে, নিজ, পিতামহ, মাতামহ এভাবে। তো এখানে যেহেতু বারো বছরের বারো বছর প্লাস একজন লোকের জন্ম নিবন্ধনের আবেদন করতেছি, সেক্ষেত্রে এখানে নিজ সিলেক্ট করে দিলেই হবে। তো নিজ সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে নামটা কিন্তু অটোমেটিক চলে আসছে। আসার পরে এখানে সংযোজনের ভিতরে আমার এনআইডি কার্ড যেটা আছে এটা আপলোড করে দিব। আপনারা যেই কাগজগুলো ভ্যালিড, যেমন পাসপোর্ট, জন্ম নিবন্ধন, প্রত্যয়নপত্র, নাগরিক নাগরিক সনদ, প্রত্যয়নপত্র, এগুলো এগুলো হচ্ছে ভ্যালিড, পরীক্ষার সার্টিফিকেট, এই কাগজগুলো আপলোড করে দিবেন। আমার যেহেতু এনআইডি কার্ড আছে, আমি এখানে এনআইডি কার্ডটা আপলোড করে দিতেছি। দুই জায়গায় এনআইডি কার্ডটা আপলোড করে দিলাম। দেওয়ার পরে পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে আসলে এখানে যে তথ্যগুলো আপনি ইনপুট করছেন ওই তথ্যগুলো এখানে শো করবে, ভালোভাবে চেক করবেন। চেক করে যদি সব ঠিক থাকে তারপর এখানে ফোন নাম্বারটা দিবেন আপনার। তারপরে ওটিপি পাঠানে ক্লিক করবেন। ওটিপি পাঠানে ক্লিক করলে নাম্বার একটা ওটিপি আসবে। তো ওটিপিটা আসলে ওই ওটিপিটা এখানে দিয়ে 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 জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দিলে এখানে এই এই যে আবেদন নাম্বারটা, এই আবেদন নাম্বারটা কিন্তু ফোনের মেসেজেও চলে আসবে। তো এই মেসেজটা আসার পরে এখানে সরাসরি আবেদন আবেদন প্রিন্ট এটাতে ক্লিক করলে কিন্তু আবেদনপত্রটা আসে না। আপনাদের যেটা করতে হবে সেটা হলো এখানে নতুন একটা ট্যাব নিয়ে এখানে লিখে সার্চ করতে হবে। আবার এই ওয়েবসাইটে আসতে হবে, জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে আসার পরে এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আবেদন আইডিটা দিবেন। দেওয়ার পরে প্রিন্টে একবার চাপ দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার প্রয়োজন নেই, প্রিন্টে একবার চাপ দিবেন। প্রিন্টে একবার চাপ দিলে এরকম একটা ইরোর আসবে। ইরোর আসলে পরে এখানে এসে আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক করলে কিন্তু এখানে আবেদনপত্রটা চলে আসবে। তো আবেদন করা কিন্তু খুবই সহজ, কিন্তু কঠিন হচ্ছে কাগজপত্রগুলো জোগাড় করা। এখানে জন্ম নিবন্ধনের আবেদনের জন্ম নিবন্ধনের জন্য আপনাকে যে কাগজগুলো জমা দিতে হবে তা হচ্ছে বারো বছরের কম বয়সী যে বাচ্চারা আছে তাদের জন্য হচ্ছে বাচ্চার এক কপি ছবি, বাচ্চার বাবা মায়ের অনলাইন করা জন্ম নিবন্ধন, বাচ্চার বাবা মায়ের এনআইডি কার্ড, বাচ্চার টিকা কার্ড, স্কুলের প্রত্যয়নপত্র আর হচ্ছে বাড়ির ট্যাক্স অথবা বিদ্যুৎ বিলের কপি দিবেন। আর যদি ভাড়াটিয়া হয়ে থাকেন সেক্ষেত্রে বাড়ির যেই চুক্তিপত্র আছে, বাড়ি ভাড়ার যে চুক্তিপত্র আছে ওইটার কপি দিবেন। আর বারো বছরের বেশি যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ফর্মের সাথে এক কপি ছবি দিবেন, বাবা মায়ের অনলাইন করা জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড দিবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, সেটা হলো যার জন্ম নিবন্ধন করবেন তার যদি এনআইডি কার্ড থাকে তাইলে তার বাবা মায়ের জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড কোনোটার প্রয়োজন নাই। স্কুলের প্রত্যয়নপত্র অথবা স্কুলের সার্টিফিকেট, বাড়ির ট্যাক্সের কাগজ বা বিদ্যুৎ বিলের কপি, ভাড়াটিয়া হলে বাড়ি ভাড়ার চুক্তিপত্রের ফটোকপি, এনআইডি কার্ডের সাইন কপি, এনআইডি কার্ডের সার্ভার কপি যেটা আছে মানে ভেরিফাই কপি, ওইটা হচ্ছে চাই। তো ওই কপিটা যদি পারেন জোগাড় করে সাথে দিয়ে দেবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।